একশো উনষাট জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিভিল সার্জনের কার্যালয় রংপুর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরও একটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। এই নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে অনলাইনে আপনাদেরকে আবেদন করতে হবে E S Rangpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে। বিস্তারিত জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ক্রমিক নম্বর এক, পদের নাম পরিসংখ্যানবিদ, বেতন গ্রেড চোদ্দো, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা পাঁচটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতায় বলা হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা। ক্রমিক নাম্বার দুই, পদের নাম কোল্ড চেইন টেকনিশিয়ান, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা একটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড থেকে রেফ্রিজারেশন অথবা এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট ভোকেশনাল পরীক্ষায় উত্তীর্ণ। ক্রমিক নাম্বার তিন, পদের নাম স্টোর কিপার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে চারটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ক্রমিক নাম্বার চার, পদের নাম স্বাস্থ্য সহকারী, বেতন গ্রেড ষোলো, পদের সংখ্যা একশো চুয়াল্লিশটি, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। শুধুমাত্র যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ক্রমিক নাম্বার পাঁচ, পদের নাম ড্রাইভার, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা তিনটি, বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ জেএসসি বা অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর বিআরটি কর্তৃক বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞ চালকগণ অগ্রাধিকার পাবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহে নিয়োগের ক্ষেত্রে দুই হাজার আঠারো, দুই হাজার চব্বিশ ও দুই হাজার পঁচিশ সালের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যেসব আবেদনকারী সরকার কর্তৃক জারিকৃত সর্বশেষ আইন, বিধিনীতি ও কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস, বৃদ্ধি বা প্রয়োজনে যে কোনো শর্ত সংযোজন, সংশোধন ও পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করেন। স্বাস্থ্য অধিদপ্তর কর্তৃক দুই হাজার আঠারো সালের সিভিল সার্জন কার্যালয় রংপুর কর্তৃক দুই হাজার চব্বিশ সনের রংপুর জেলার জন্য প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে যে সকল প্রার্থী আবেদন করিয়াছেন সেই সকল আবেদনকারীকে পুনরায় আবেদন করার প্রয়োজন হবে না, অর্থাৎ তাদের পূর্বের আবেদন বহাল থাকবে। প্রার্থীগণ রংপুর সিভিল সার্জন বরাবরে অনলাইনে আবেদন করবেন। একজন প্রার্থী কেবলমাত্র একটি মাত্র পদের জন্য আবেদন করতে পারবেন। একাধিক পদের বিপরীতে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। বিষয়টা মনে রাখবেন, আপনারা এই পাঁচটি ক্যাটাগরির যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন একজন প্রার্থী। একাধিক পথে একাধিক পদে আবেদন করলে আবেদনটি বাতিল হয়ে যাবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার বীরাঙ্গনা সন্তান হিসেবে চাকরিপ্রাপ্ত চাকরি প্রার্থীকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী উপদেষ্টা কর্তৃক স্বাক্ষরিত এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের উপদেষ্টা মাননীয় প্রধানমন্ত্রী প্রধান উপদেষ্টা কর্তৃক প্রতিস্বাক্ষরিত মূল সনদপত্র জমা মূল সনদপত্রের ফটোকপি জমা দিতে হবে। শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র, কাউন্সিলর কর্তৃক সনদপত্র, প্রত্যয়নপত্র দেখাতে হবে। ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট জেলার প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র দাখিল করতে হবে। প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় বোর্ডের সম্মুখে সকল কাগজপত্রের যেমন শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, কোটার সপক্ষে সনদপত্র, অনলাইনের আবেদন কপি, প্রবেশপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম সনদ, সকল সনদের মূল কপি এবং এক কপি পাসপোর্ট সাইজের ছবি প্রদর্শন করতে হবে এবং উল্লেখিত কাগজপত্রের এক সেট ফটোকপি ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি জমা করতে হবে। আবেদনকারীকে অনলাইনে আবেদন করতে হবে এবং ডাকযোগে বা সরাসরি আবেদন গ্রহণ করা হবে না। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে অনলাইনে আবেদনের প্রার্থী যে ইউনিয়ন বা ওয়ার্ডের পুরাতন ওয়ার্ডের জন্য আবেদন করবেন তাকে সেই ইউনিয়ন বা ওয়ার্ডের পুরাতন ওয়ার্ড বাসিন্দা স্থায়ী বাসিন্দা হতে হবে। অন্য ইউনিয়ন বা ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন বা ওয়ার্ডের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ইউনিয়ন বা ওয়ার্ডের যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী পদে উপজেলা, ইউনিয়ন বা ওয়ার্ড ভিত্তিক শূন্য পদের তালিকা সিভিল সার্জন অফিস রংপুরের web portal C S dot Rangpur dot gov dot B D এবং সকল উপজেলা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কর্মকর্তার কার্যালয়ের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। লিখিত, মৌখিক ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। আবেদনকারীর বয়স একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখে সর্বনিম্ন আঠারো, সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্ত অনুযায়ী স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি বা জন্ম সনদ দাখিল করতে হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানার সপক্ষে জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা জন্ম সনদ বা সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন সংশ্লিষ্ট city city corporation, ward councillor, পৌরসভার মেয়র, কাউন্সিলর, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত সনদপত্র দাখিল করতে হবে। আবেদন করতে হবে অনলাইনে C S Rangpur dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে। আবেদন শুরু হবে এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইনে আবেদনপত্র জমা দানের শেষ তারিখ একত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এসের মাধ্যমে পরীক্ষার ফিস জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার সদ্য তোলা রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও স্বাক্ষর তিনশো ইন্টু আশি পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। প্রার্থীকে ডিক্লারেশন অংশে ডিক্লারেশন এই দিতে হবে, অর্থাৎ ঘোষণা করতে হবে যে প্রার্থী কর্তৃক আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক ও সত্য। Doctor Shahin Sultana, civil surgeon, Rangpur. প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয় রংপুরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।